أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথম দিনে সালাম করো, হৃদয় থাকার ঘোষণা দিও দোয়া।
আল-হেরা কিডস হ্যাভেন, আল-হেরা কিডস হ্যাভেন। শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। শিক্ষার জ্যোতি দিয়ে দূর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআন হাদিস শিক্ষা করে দ্বীনের কথা জানবো, দিন দুনিয়ার কাজেতে ভাই নবীর কথা মানবো, নবীর পথে চলতে হবে, করতে হবে কাজ, কাজের মাঝে মান রয়েছে, নেই কো তাতে লাজ।
ইংরেজিতে বারো মাসের নাম জানুয়ারি, ফেব্রুয়ারি।
আল-হেরা কিডস হ্যাভেন, আল-হেরা কিডস হ্যাভেন। শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো।
আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান।
আল-হেরা কিডস হ্যাভেন, আল-হেরা কিডস হ্যাভেন।